হ্যালো, আসসালামু আলাইকুম। Nila Ahmed ব্লগে আপনাদের সবাইকে welcome করছি। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে এসেছি হচ্ছে ব্রুনেল ইউনিভার্সিটিতে। সো এই তো দেখতে পাচ্ছেন বাস থেকে নেমে পড়েছি, আর বাবু হচ্ছে ওই সাইডে গিয়েছে, সে ডাককে খাওয়াবে। সো চলুন তাহলে আর কথা না বাড়িয়ে আজকের ব্লগটি স্টার্ট করা যাক। ওই যে ওই সাইডে একটা লেক আছে, ওখানে হচ্ছে ডাক আছে। তো বাবু ডাককে খাওয়াবে, এই জন্য তার খাবার টাবার নিয়ে এসেছে। বাবুর হচ্ছে ফেভারিট জায়গা, শুধু বাবুর না আমারও ফেভারিট জায়গা, জায়গায় এলে খুব ভালো লাগে। তো চলুন তাহলে একটু যাই। প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড বাতাস। ফার্স্ট ভেবেছিলাম যে আজকে খুব বেশি একটা ঠান্ডা নেই, বাট আসলেই অনেক ঠান্ডা আছে, ভুল ভেবেছিলাম। ওই যে সায়েম আর বাবু অলরেডি খাওয়াচ্ছে। এবং আমাদের বাংলাদেশের মতো বেশ কিছু কি বলবো খুব সুন্দর সুন্দর হাঁস আছে, যেটা দেখলেই মনে হয় বাংলাদেশ বাংলাদেশি একটা ভাইব চলে আসে। আর কি কি যেন হাঁস আছে, ওগুলোর হাঁসের নাম আসলে জানি না কি হাঁস। বৃষ্টি পড়ছে, টুপটুপ করে বৃষ্টি। এই যে আমার বাবু মশাই খাওয়াচ্ছে ডাককে। কি খাওয়াচ্ছে সোনা?
Duck and the pigeon.
Pigeon আর ডাককে খাওয়াচ্ছ? এই যে ব্রেড নিয়ে এসেছে। বসার সুন্দর জায়গা আছে, অনেকগুলো ফুল ফুটেছে, ফুলগুলো তো খুবই সুন্দর। ভিতরে ক্যাম্পাস আছে আরো বিশাল বড় ভিতরে। তো এই যে এই হাঁসগুলোর নাম জানি না, এই হাঁসগুলো কি হাঁস। আর ওই সাইডে ওই যে ড্যাফোডিল ফুল, আর বাবু এখানে খাওয়াচ্ছে। তোমরা কি খাওয়াচ্ছ আমাকে একটু বলবে প্লিজ? নাবুমণি, তোমার কি খুব ভালো লাগছে? বেশি কাছে যেও না, ঠিক আছে আব্বা? ও নাফসুনু, এই নাফসুনু, ভালো লাগছে? ওই সাইডে বসে বসে খাওয়ালে ভালো হতো না নাকি?
না, এগুলো এগুলো রেস্ট নিচ্ছে, আসছে না।
ও আচ্ছা, ওরা রেস্ট নিচ্ছে। এই সামনে দাও, ওরা মনে হয় জানে না নাকি এটা। এই দেখো নাফসুনু কি নাফসুনু দেখো কি সুন্দর একটা পাখি। এটা কি পাখি? হ্যাঁ, হাড়িয়া চাচা। দেখো দেখো কি সুন্দর। নাফসুনু, এখানে একটা ব্রেড দাও না, চলে আসবে। ব্রেড দাও না, চলে আসবে। খুব সুন্দর পাখিটা।
আর ইনি সাহেবেরা রেস্ট নিচ্ছে, এনারা রেস্ট নিচ্ছে, এনারা বের হচ্ছে না। এরা না অনেক কি বলে, এরা উঠতে পারে। কি ব্যাপার সাহেব, এরা কি এক পা? এই যে এই হাঁসটাই এক পা, দেখো উঠায় রাখছে ঠান্ডার জন্য। ওহো, এরা খুব রেস্ট নিচ্ছে। ওদের সামনে একটু ব্রেড দাও।
Your shirt.
নাপসুন একদম পানির কাছে যেও না বাবা, আবু একদম পানির কাছে যেও না।
Okay. What?
Saim ই হাসি দাও একটা। অনেক সুন্দর ফুল ফুটেছে।
হাঁসগুলো বড় হয়ে গেছে, কয়েকদিন আগে বাচ্চা দেখলাম না।
হ্যাঁ সেটাই তো। এসো এসো খেয়ে যাও সোনা পাখিরা। এই যে ব্রেড নিয়েছি, সাদ্দারকে এখন ব্রেড দিচ্ছি, ব্রেড খাওয়াচ্ছি।
Cool. Yep.
এদেরকে ছোট
বাবু বাবু তোমার কেমন লাগছে পায়রাগুলোকে খাইয়ে?
Because they're hungry.
হ্যাঁ ঠিকই বলেছো, ওরা খুবই হাংরি তো। আমার সোনাটা সব জানে মাশাল্লাহ। এই যে অফিসাররা চলে এসেছে। অফিসারদের এতক্ষণে মনে হচ্ছে যে আমাদের খাবার সব একদম নিয়ে নিচ্ছে। নাফসুন কাছে এসো, ঠোকর দিবে মোনা।
Duh. You're here. Come on. Let's eat the dog.
এতক্ষণে বাবু খুশি হলো, বুঝতে পেরেছো? কাছে এসো বাবু, অত কাছে যেও না, ঠোকর দিবে। ওরা উঠে এসেছে কিন্তু খাবারের অত মানে আকর্ষণ দেখা যাচ্ছে না, আগ্রহ দেখা যাচ্ছে না, তাই না বলো?
এখন যে ইয়া রাত টাইম
ঘুমাবে নাকি? তাছাড়া আমার মনে হয় ওদের পেট ভরা, তাই না?
ওরা তো এমনি ঘুমায় যে।
আচ্ছা, আমরা দেখা যায় যে যখনই আসি তখনই পিছে পিছে চলে আসে যে আমরা মনে হয় খাবার নিয়ে এসেছি। আজকে যখন খাবার নিয়ে এসেছি তখন তো অফিসাররা ওঠে না।
ওই যে ওটাকে দাও, ওই যে ওটাকে দাও।
Here.
নীলা তুমি ওখানে গিয়ে একটু খাওয়াতে পারো, ওই যে ওইদিকে তাকাচ্ছে।
Let's eat. Fifteen, fifteen.
আশা করছি আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লেগেছে। সে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আবুনি নাবুনি,
আল্লাহ হাফেজ বলো।
Allah Hafiz.
এই যে এইদিকে তাকাও, এই যে মা, সে খুবই বিজি এখন খাওয়ানোর জন্য।